উচ্চারণের বই পাঠ ও গল্পকথনে আপনাদের স্বাগতম। উচ্চারণের আজকের আয়োজন ডক্টর হুমায়ুন আজাদের লেখা lal nil dipaboli বা বাংলা সাহিত্যের জীবনী বইটির সপ্তম পরিচ্ছেদ chondimongol এর সোনালি গল্প। chondimongol এর আছে দুটি বেশ চমৎকার গল্প, একটি কালকেতু ফুল্লরার, অন্যটি ধনপতি লহনা খুলনার। chondimongol এর গল্প মধুর আনন্দের, বেদনার বদলে এ গল্পে আছে সুখের কথা। বেদনা যা আছে মাঝে মাঝে তা শুধু সুখ বাড়িয়ে দেবার জন্যে। কালকেতু ফুল্লরার গল্পটি আমি বলবো। স্বর্গে বেশ সুখে ছিল নীলাম্বর। ফুল তুলে শিব পুজো করে, নিজের স্ত্রী ছায়াকে ভালোবেসে সুখে সময় কাটাচ্ছিল নীলাম্বর। কিন্তু ক্রমশ তার ভাগ্যাকাশে দুঃখের মেঘ দেখা দিতে লাগল। চণ্ডীর ইচ্ছে হয়েছে পৃথিবীতে তার পুজো প্রচারের, কিন্তু কে করবে তার পুজো প্রচার? চণ্ডী এ কাজে নীলাম্বরকে মনে মনে মনোনীত করল। চণ্ডী তার স্বামী শিবকে বলল, নীলাম্বরকে পৃথিবীতে পাঠিয়ে দাও, সে পৃথিবীতে আমার পুজো প্রচার করবে। শিব বলল, বিনা অপরাধে আমি তাকে কি করে স্বর্গ থেকে বিদায় দেই? চণ্ডী মনে মনে পরিকল্পনা আঁটল, সে নীলাম্বরকে পাঠাবেই। একদিন শিব পুজোর জন্য বাগানে ফুল তুলছিল নীলাম্বর। চণ্ডী সেখানে গেল, নিজেকে বিষাক্ত কীটে রূপান্তরিত করল এবং নীলাম্বরের তোলা ফুলে গোপনে লুকিয়ে রইল। ঘনিয়ে এলো নীলাম্বরের স্বর্গ থেকে বিদায়ের দিন। নীলাম্বর ফুল দিয়ে শিব পুজো করতে গেলে ফুলের মধ্যে লুকিয়ে থাকা কীট শিবকে দংশন করল। কীটের কামড়ে শিউরে উঠল শিব। অভিশাপ দিল নীলাম্বরকে, যাও পৃথিবীতে গিয়ে জন্ম নাও ব্যাধ হয়ে। শিবের অভিশাপে দেবতা নীলাম্বরের সব দেবত্ব বিলীন হয়ে গেল। বেচারির নিজের কোনো অপরাধ ছিল না, তবু দৈবদয়ায় তাকে চলে আসতে হলো এ কষ্টভরা পৃথিবীতে। সে জন্ম নিল ধর্মকেতু নামক এক ব্যাধের পুত্র হয়ে। অন্যদিকে তার স্ত্রী ছায়াও চলে এলো পৃথিবীতে অন্য এক ব্যাধের কন্যা হয়ে। নীলাম্বরের নাম হলো কালকেতু আর ছায়ার নাম হলো ফুল্লরা। কালকেতু ব্যাধের ছেলে, সুন্দর স্বাস্থ্যবান। বনের ভয়ঙ্কর পশুরা তার জ্বালায় অস্থির হয়ে উঠল। তার বিয়ে হলো এগারো বছর বয়সে ফুল্লরার সাথে। পৃথিবীতেও তারা বেশ সুখে দিন কাটাচ্ছিল। কালকেতু ছিল অসাধারণ শিকারী। তার নিক্ষিপ্ত স্বরে প্রতিদিন প্রাণ হারাতে লাগল সংখ্যাহীন বনচর পশু। ছোটখাটো দুর্বল পশুদের তো কথাই নেই, এমনকি বাঘসিংহরাও ভীত হয়ে উঠল। বনে পশুদের বাস করা হয়ে উঠল অসাধ্য। পশুরা ভাবতে লাগল কি করে রক্ষা পাওয়া যায় এ শিকারীর স্বর থেকে। সব পশু একত্র হয়ে ধরল তাদের দেবী চণ্ডীকে। বলল, বাঁচাও কালকেতুর স্বর থেকে। চণ্ডী বলল, বেশ। শুরু হলো চণ্ডীর চক্রান্ত। কালকেতুকে অস্থির করে তুলল সে নানাভাবে। কালকেতু জীবিকা নির্বাহ করে পশু মেরে। একদিন সে বনে গিয়ে দেখল বনে কোনো পশু নেই। চণ্ডী সেদিন ছল করে বনের পশুদের লুকিয়ে রেখেছিল। সেদিন কালকেতু কোনো শিকার পেল না, না খেয়ে তাকে দিন কাটাতে হলো। পরদিন আবার সে তীরধনুক নিয়ে শিকারে গেল।
পথে দেখল সে একটি স্বর্ণগধিকা অর্থাৎ গুইসাপ। এ জিনিসটি অলক্ষণে, তাই কালকেতু চিন্তিত হয়ে পড়ল। রেগে উঠল কালকেতু। সে গধিকাটিকে বেঁধে নিল। মনে মনে ভাবল, আজ যদি কোনো শিকার না মেলে তবে এটিকেই খাওয়া যাবে। সেদিন কোনো শিকার মিলল না তার। সে গধিকাটিকে নিয়ে বাড়ি ফিরে এসে দেখল তার প্রতীক্ষায় বসে আছে ফুল্লরা। কিছু রান্না হয়নি। গতকাল তারা খেতে পায়নি, আজও খেতে পাবে না। কালকেতুকে শিকারহীন ফিরে আসতে দেখে প্রায় কেঁদে ফেলল ফুল্লরা। কালকেতু ফুল্লরাকে বলল, এ গধিকাটিকে আজ রান্না করো, পাশের বাড়ির বিমলাদের থেকে কিছু খুদ এনে রাঁধো, আমি হাটে যাচ্ছি। এ বলে কালকেতু চলে গেল। তারপরেই এলো বিস্ময়, ঘটল এক অভাবনীয় ঘটনা। গধিকাটি আসলে ছিল দেবী চণ্ডী। ফুল্লরা বিমলাদের বাড়িতে যেতেই সে এক অপরূপ সুন্দরী যুবতীর রূপ ধারণ করল। বিমলাদের বাড়ি থেকে ফিরে এসে নিজের আঙিনায় এক অপূর্ব সুন্দরী যুবতীকে দেখে অবাক হয়ে গেল ফুল্লরা। সাথে সাথে হলো ভীত। ফুল্লরা তাকে তার পরিচয় জিজ্ঞেস করল। দেবী চণ্ডী ছলনাময়ী শুরু করল তার ছলনা। সরলভাবে বলল, কালকেতু আমাকে নিয়ে এসেছে। একথা শুনে ভয় পেল ফুল্লরা। এতদিন সে স্বামীকে নিয়ে সুখে ছিল, ভাবল এবার বুঝি তার সুখের দিন ফুরল। ফুল্লরা অনেক বুঝালো যুবতীটিকে, বলল, তুমি খুব ভালো, তুমি খুব সুন্দরী, তুমি তোমার নিজের বাড়িতে ফিরে যাও, নইলে মানুষ নানা কথা বলবে। কিন্তু যুবতী ফুল্লরার কথায় কোনো কান দিল না, বলল, আমি এখানে থাকব। এতে কেঁদে ফেলল ফুল্লরা। দৌড়ে চলে গেল হাটে কালকেতুর কাছে, বলল সব কথা। শুনে কালকেতুও অবাক। সে বাড়ি ফিরে এলো ফুল্লরার সাথে এবং যুবতীকে দেখে অবাক হলো। কালকেতু বারবার তাকে বলল, তুমি চলে যাও, কিন্তু কোনো কথা বলে না যুবতী। তাতে রেগে গেল কালকেতু। তীর ধনুক জুড়ল, যুবতীকে সে হত্যা করবে। যখন কালকেতু তীর নিক্ষেপ করতে যাবে তখন ঘটল আরও বিস্ময়কর এক ঘটনা। এবার দেবী চণ্ডী নিজের মূর্তিতে দেখা দিল। সে আর্য সুন্দরী মেয়ে পরিণত হল দেবী চণ্ডীতে। চোখের সামনে এমন অলৌকিক ব্যাপার ঘটতে দেখে ব্যাত কালকেতু মুগ্ধ হয়ে গেল। চণ্ডী বলল, তোমরা আমার পুজো প্রচার করো, আমি তোমাদের অজস্র সম্পদ দেব, রাজ্য দেব। রাজি হলো কালকেতু ফুল্লরা। অবশ্য দেবীর কথা প্রথমে পুরোপুরি বিশ্বাস করতে পারেনি ফুল্লরা, কেননা এ ছিল অভাবিত। দেবী সাথে সাথে সাত কলস ধন দান করল। কালকেতু ছিল একটু বোকাশোকা মানুষ। অভাবিত ধন পেয়ে কালকেতু বোকার মতো ব্যবহার করেছে। তার চমৎকার বিবরণ দিয়েছেন কবি মুকুন্দরাম। কিছু অংশ তুলে আনছি।
এক ঘটা অবশেষে দেখি মহাবীর, নিতে নারে দেরিভার হইল অস্থির। মহাবীর বলে, মাতা করি নিবেদন, চাহিও চিন্তিয়া দেহ এক ঘড়া ধন। যদি গো অভয়া ধন না দিবা অপর, এক ঘড়া ধন মাগো নিজ কাঁধে কর। অস্থির দেখিয়া বীর ভাবেন অভয়া, ধনঘরা কাখে রইলা বীরে কলি দয়া। আগে আগে মহাবীর করিল গমন, প্লাতে চড়িল চণ্ডী লয়ে তার ধন। মনে মনে মহাবীর করেন যুকতি, ধনগড়া লয়ে পাছে পালায় পার্বতী। কালকেতু বাঁকে করে দুঘরা করে ধন নিয়ে যাচ্ছে তার বাড়িতে। ওপরের ঘটনাটি হচ্ছে তৃতীয়বার যখন সে ধন নিতে এসেছে তখনকার। সে দেখে এক ঘড়া ধন বাকি থেকে যাচ্ছে। দেবীকে ধন পাহারায় রেখে যেতে তার সাহস হচ্ছে না। তাই দেবীকে সে বলছে, যদি এ ধন তুমি আর কাউকে না দিতে চাও তবে একটু কাখে করে এক ঘড়া ধন তুমি নিজেই আমার বাড়িতে পৌঁছে দাও। দেবী তাতে রাজি হয়। কালকেতু আগে আগে যায়, দেবী যায় পাছে পাছে। কালকেতুর মনে বড় ভয়, যদি দেবী ধন নিয়ে পালিয়ে যায়। একটু বেশ নির্বোধ না হলে কেউ কি এমন কথা ভাবে? কালকেতু এ ধনে ধনী হয়ে গুজরাটে বন কেটে বিরাট নগর নির্মাণ করল। সেখানে ছিল ভারুদত্ত নামের এক দুষ্ট লোক। দুষ্টরা মন্ত্রী হতে চায় চিরকালই। সেও এসে কালকেতুর মন্ত্রী হতে চাইল। কালকেতু তাতে রাজি হলো না। এতে ভারুদত্ত খেপে গেল। সে চলে গেল কলিঙ্গে। সেখানে রাজাকে নানা কিছু বুঝিয়ে কালকেতুর বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি করালো। বেঁধে গেল যুদ্ধ। কালকেতু আগে ছিল ব্যাধ, এখন রাজা। সে যুদ্ধ জানে না, তাই যুদ্ধে হেরে গেল। এসে পালিয়ে রইল বউয়ের পরামর্শ মতো ধানের গোলার ভেতরে। কলিঙ্গ রাজ তাকে বন্দি করে নিয়ে গেল, কারাগারে বন্দি করে রাখল। ব্যাধ কালকেতু দেবীর বরে রাজা হয়েছিল, এখন সে বন্দি। কারাগারে কালকেতু স্মরণ করল দেবী চণ্ডীকে। চণ্ডী কালকেতুর ওপর সবসময় সদয়, কেননা কালকেতু তার ভক্ত। দেবী কলিঙ্গের রাজাকে স্বপ্নে দেখা দিল, বলল, কালকেতু আমার ভক্ত, তাকে মুক্তি দাও, তার রাজ্য ফিরিয়ে দাও। কলিঙ্গরাজ দেবীর স্বপ্নাদেশ পেয়ে মুক্তি দিল কালকেতুকে, ফিরিয়ে দিল তার রাজ্য। কালকেতু তার রাজ্যে ফিরে এসে আবার রাজা হলো, রাজত্ব করতে লাগলো বেশ সুখে। ফুল্লরা তার সুখী রানী। অনেকদিন রাজত্ব করে বৃদ্ধ হলো কালকেতু আর ফুল্লরা, এবং এক শুভ দিনে মহাসমারোহে আবার নীলাম্বর ছায়ারূপে ফিরে গেল স্বর্গে। এরই সাথে শেষ হলো ডক্টর হুমায়ুন আজাদের লেখা lal nil dipaboli বা বাংলা সাহিত্যের জীবনী বইটির সপ্তম পরিচ্ছেদ chondimongol এর সোনালী গল্প। অষ্টম পরিচ্ছেদ মনসামঙ্গলের নীল দুঃখ নিয়ে আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অষ্টম পর্ব শোনার জন্য। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।